আচ্ছা, আপনার মনে কি প্রশ্ন আসতে পারে না যে একটা সময় দাজ্জাল পুরো পৃথিবী কিভাবে নিয়ন্ত্রণ করবে? পৃথিবী যখন পুরোপুরি ব্যাংকিং এবং ডিজিটাল লেনদেনে নির্ভর হয়ে পড়ছে এবং দাজ্জাল কিভাবে এই সিস্টেমকে ব্যবহার করে পুরো পৃথিবী নিয়ন্ত্রণ করতে পারে, আজকের ভিডিওতে সেটাই বোঝার চেষ্টা করব। দিন দিন ডিজিটাল হওয়ার কারণে কি একটা সময় পুরো পৃথিবী দাজ্জালের হাতে তুলে দেওয়া বা ফিতনার কারণ হয়ে দাঁড়াবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের দাজ্জালের ব্যাপারে এত সতর্ক করেছি যতটা কোনো নবী রাসূল তার উম্মতদেরকে সতর্ক করেনি, এবং সে পূর্ব দিক থেকে বের হবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার নয়শো সাঁইত্রিশ। আসুন প্রথমে বোঝার চেষ্টা করি আমাদের লেনদেনের শুরু থেকে এই পর্যন্ত কিভাবে লেনদেন হয়ে আসছে, তাহলে বুঝতে সুবিধা হবে যে দাজ্জাল একটা সময় কিভাবে পুরো পৃথিবী নিয়ন্ত্রণ করবে। প্রাচীন যুগে বিনিময়ের প্রথা ছিল, মানুষ প্রথমে সরাসরি জিনিসের বিনিময়ে জিনিস বিনিময় করত। যেমন কারো কাপড়ের প্রয়োজন হলে সে লবণ দিয়ে কাপড় নিয়ে যেত। সমস্যা ছিল সবাই সবসময় সমান মূল্যের জিনিস খুঁজে পেত না। যেমন একজন কৃষক গম দিয়ে মাছ নিতে চাইল, কিন্তু জেলের গমের প্রয়োজন নেই। এরপর আসলো ধাতব মুদ্রা। খ্রিস্টপূর্ব ছয়শো সালের দিকে লিডিয়া, বর্তমান তুরস্ক অঞ্চলে প্রথম সোনা এবং রূপার মুদ্রা চালু হয়। এরপর চীন, ভারত এবং আরব সহ পৃথিবীর বিভিন্ন দেশে মুদ্রার প্রচলন শুরু হয়। উদাহরণস্বরূপ ইসলামের যুগে দিনার বা সোনার মুদ্রা ও দিরহাম বা রূপার মুদ্রার ব্যবহৃত হতো। এরপর আসে কাগজের টাকা। খ্রিস্টীয় সপ্তম শতাব্দীতে প্রথম চীনদের হাতেই কাগজের টাকার প্রচলন শুরু হয়। পরে ইউরোপ এবং বাকি দেশগুলোতে ছড়িয়ে পড়ে। ইসলামী খেলাফতের শেষ যুগেও কাগজের টাকার ব্যাপক ব্যবহৃত হতো। আজকের একশো টাকা পাঁচশো টাকার নোট সেই ঐতিহ্যেরই ধারাবাহিকতা। এরপর আসলো আধুনিক ব্যাংকিং। ইউরোপে ষোলোশো শতাব্দীতে সর্বপ্রথম আধুনিক ব্যাংকিং চালু হয়। মানুষ সোনারূপা ব্যাংকে জমা রাখত এবং ব্যাংক তাদেরকে রসিদ প্রদান করত এবং সেই রসিদ টাকার বিকল্পে ব্যবহৃত হতো। ধীরে ধীরে ব্যাংক নোট সরকারি মুদ্রা হয়ে দাঁড়ায়। উদাহরণস্বরূপ আজ আমরা ব্যাংকে টাকা জমাই এবং ব্যাংক আমাদের চেক বা এটিএম কার্ড প্রদান করে, আর এটিই হলো আধুনিক ব্যাংকিং। এরপর আসলো কার্ড সিস্টেম। বিশ্ব শতাব্দীতে এসেছে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড। নগদ টাকা না থাকলেও কার্ড সোয়াইপ করে কেনাকাটা করা সম্ভব হয়। উদাহরণস্বরূপ ভিসা কার্ড, মাস্টার কার্ড বা আমেরিকান এক্সপ্রেস। এরপর আসলো ইন্টারনেট ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিং। একুশে শতাব্দীতে চালু করা হয় ইন্টারনেট ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিং। এখন এই ব্যাংকিংয়ের মাধ্যমে সহজেই সেকেন্ডের মাধ্যমে এক জায়গা থেকে আরেক জায়গায় টাকা পাঠানো যায়, যেমন বিকাশ, নগদ, রকেট বা পায়োনিয়ার বা পেপাল। এখন আবার ব্যবহার হচ্ছে ক্রিপ্টোকারেন্সি, বিটকয়েন এবং ইথেরিয়াম এবং C B D C, central bank digital currency.
অনেক দেশ ঘোষণা করেছে ভবিষ্যতে নগদ টাকা তুলে পুরোপুরি ডিজিটাল কারেন্সি ব্যবহার করা হবে। উদাহরণস্বরূপ চীন ইতিমধ্যেই ডিজিটাল ইয়ং চালু করেছে। দেখা যাচ্ছে পৃথিবীর শুরু থেকে আস্তে আস্তে লেনদেন আধুনিক ও সহজ হয়ে আসছে। এখানেই আসে হাদিসের বর্ণনা, যেখানে দাজ্জাল খাদ্য, সম্পদ ও বেঁচে থাকার সকল উপকরণ তার নিয়ন্ত্রণে নিয়ে নেবে। আজকের ডিজিটাল ব্যাংকিং সিস্টেম সেই বাস্তবতার পথ তৈরি করছে। ধরুন আপনার হাতে যদি পুরো ডিজিটাল ব্যাংকিং বা ডিজিটাল কারেন্সির সিস্টেম তুলে দেওয়া হয়, তাহলে আপনি পুরো বিশ্বকে নিয়ন্ত্রণ করতে পারবেন। এখন আসুন দাজ্জালের বিষয় নিয়ে। দাজ্জাল কোথা থেকে আসবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল পূর্ব দিক থেকে আসবে এবং সে পৃথিবীর প্রতিটি অঞ্চলেই যাবে, শুধু মক্কা এবং মদিনায় ঢুকতে পারবে না। এবং দাজ্জালের অর্থনীতি ও ব্যাংকিং নিয়ন্ত্রণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, দাজ্জালের কাছে খাদ্য সম্পদ থাকবে এবং সে চাইলেই আকাশকে বৃষ্টি নামাতে বলবে এবং জমিনকে ফসল উৎপাদন করতে বলবে। আর মানুষ যদি তাকে মনে করে তাদের ধন সম্পদ বাড়বে, যে অস্বীকার করবে তাদের জন্য আসবে অভাব এবং কষ্ট। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার নয়শত সাঁইত্রিশ। আজকের পৃথিবী সেদিকেই যাচ্ছে, নগদ টাকা প্রায় উঠেই যাচ্ছে এবং সব লেনদেন হচ্ছে ডিজিটাল ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং এবং ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে। মানে ভবিষ্যতে কেউ যদি এই সিস্টেমের নিয়ন্ত্রণ হাতে নেয়, সে চাইলেই যে কাউকে লেনদেন থেকে বাদ দিতে পারবে। তখন একজন মানুষ খেতে চাইলেও ব্যাংক অ্যাকাউন্টে প্রবেশাধিকার না থাকার কারণে সে কিছুই করতে পারবে না। এটা অনেকটাই হাদিসে বর্ণিত সেই দাজ্জালের ক্ষমতার মতো, সে চাইলেই যে কাউকে ধনী এবং গরিব বানাতে পারবে। দাজ্জালের প্রতারণা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার জান্নাত আসলে জাহান্নাম এবং জাহান্নাম আসলে জান্নাত। সহিহ মুসলিম হাদিস নাম্বার দুই হাজার নয়শত ছয়ত্রিশ। মানে দাজ্জাল মানুষের কাছে প্রলোভন দেখাবে। দাজ্জালের মৃত্যু। একই হাদিসে অর্থাৎ দুই হাজার নয়শো সাঁইত্রিশ নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত ঈসা আলাইহিস সালাম আকাশ থেকে নাজিল হবেন এবং তিনি দাজ্জালকে ফিলিস্তিনের লুদ শহরে হত্যা করবেন। মানে যতই আধুনিক প্রযুক্তি বা ব্যাংকিং নিয়ন্ত্রণ থাকুক না কেন, শেষ পরিণতি হবে আল্লাহর নির্দেশে দাজ্জালের পতন। আমাদের করণীয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহাফের প্রথম দশ আয়াত পড়বে সে দাজ্জালের ফিতনা থেকে নিরাপদ থাকবে। সহিহ মুসলিম হাদিস নাম্বার আটশত নয়। তাই আমাদের করণীয় হলো দুনিয়ার ব্যাংকিং সিস্টেমের দিকে নজর রেখে বোঝার চেষ্টা করা, এই লেনদেন একদিন দাজ্জালের ফাঁদে রূপ নেবে। তো আজকের ভিডিও থেকে আমরা বুঝতে পারলাম, একটা সময় আমাদের ডিজিটাল কারেন্সি হয়তোবা দাজ্জালে পুরো পৃথিবী নিয়ন্ত্রণের কারণ হয়ে দাঁড়াবে। আজ এই পর্যন্তই, তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।